সকালবেলা ঘুম থেকে উঠি, উঠার পরে ফ্রেশ হই, ফ্রেশ হওয়ার পরে রেডি হয়ে অফিসে যাই। অ্যান্ড অফিসে বসে আর অফিস থেকে আসার সময় ভাবি যে কি নিয়ে ভিডিও বানানো যায়, কি নিয়ে ভিডিও বানানো যায়। তারপরে যখন টপিক খুঁজে পাই, তারপরে সে টপিকের বেসিক যে ধারণা সেগুলো সব নেই অ্যান্ড হচ্ছে যে স্ক্রিপ্ট লিখি। স্ক্রিপ্ট লেখার পরে ক্যামেরার সামনে বসি, তারপরে হচ্ছে যে ভিডিও শ্যুট করি। ভিডিও শ্যুট করার পরে এডিট করি, এডিট করার পরে টাইটেল ট্যাগ অ্যান্ড হচ্ছে যে থাম্বনেল, ডিসক্রিপশন সব মেক করি। তারপরে একটা ভিডিও পাবলিশ করি। এত কিছু করার পরেও পাবলিক আমাকে ভিডিওতে ভিউজ হয় না, লাইক কমেন্ট শেয়ার কিচ্ছু হয় না, কারণ আমার ভিতরে কোনো ক্রিয়েটিভিটি অ্যান্ড প্রতিভা নেই। তো এখন কথা হচ্ছে কাদের ভিতরে ক্রিয়েটিভিটি অ্যান্ড হচ্ছে প্রতিভা আছে? সে সকল ব্যক্তিবর্গের ক্রিয়েটিভিটি অ্যান্ড প্রতিভা আছে যারা হচ্ছে যে নাচতে পারে, গান গাইতে পারে, বিভিন্ন অশ্লীল নোংরামি ভণ্ডামি, বিভিন্ন রাজনীতি চর্চা করতে পারে, তিলকে তাল বানাতে পারে, আবলা চাবলা মার্কা কন্টেন্ট মেক করে, তারপরে হচ্ছে যারা সোশ্যাল মিডিয়ায় আপলোড করে তাদের ভিতরে এই ক্রিয়েটিভিটি অ্যান্ড প্রতিভা আছে, কারণ পাবলিক তাদের ভিডিও দেখে, তাই তারা আরো বেশি বেশি এইসব ধরনের ছাপরি মার্কা ভিডিও বেশি বেশি করে আপলোড দেয়। সরি, ছাপরি বললে ভুল হবে, because আমি ছাপরি, কারণ আমার ভিতরে কোনো ক্রিয়েটিভিটি অ্যান্ড প্রতিভা নাই। আর তাদের এতই প্রতিভা, এতই ক্রিয়েটিভিটি যে তারা ঠিকই ভিডিও বানায়, আবার পাবলিক প্লেসে মাঝে মাঝে যায় মাইরও খায়, তারপরে ভিডিও বানায়। আবার অনেক টিভি চ্যানেলগুলো দেখি তারা তিলকে তাল বানিয়ে বিভিন্ন ধরনের নিউজ তৈরি করে সেগুলোকে আপলোড করে পেজে রিচ অ্যান্ড টিভি চ্যানেলে বিভিন্ন ধরনের প্রমোশন বাড়ায়। এসব করে কিন্তু তারা মাস শেষে লাখ লাখ টাকা ইনকাম করছে আর আমাদের পুটকি মারা কাম সারা করে দিচ্ছে। সব মিলিয়ে মনে করো আমার মতো পাবলিক কোনোদিনও পারবে না ধরনের কন্টেন্ট বানাতে। বাট পাবলিক ভালো কন্টেন্ট বানানো সেটা বলতেও ভুল, ভালো কন্টেন্ট কম বেশি অনেকেই বানায়, কিন্তু তাদেরকে কিন্তু পাবলিক করে না। পাবলিক করে এসব ছাপরি টিকটকার বস্তি মার্কা পোলাপাইনদের। এদেরকে বস্তি বললেও ভুল হবে, কারণ এরা তো বস্তি না, বস্তি হচ্ছে আমরা, কারণ আমরা তো ওদের মতো নাচতে চলতে, তারপরে হচ্ছে যে ফ্যাশন নিয়ে চলতে পারি না।
समझ रहे हो?
তো এইসব কারণে সোশ্যাল প্ল্যাটফর্মটা এখন ছাপড়ি দিয়ে ভরে গেছে। আর ফেসবুক আর ইউটিউব বর্তমানে ছাপড়ি হয়ে গেছে, বিশেষ করে ফেসবুক অ্যাপটা অনেক ছাপড়ি হয়ে গেছে। ফেসবুক এখন হাঁকতে গেলে, মুততে গেলে, যা করতে গেলে যাও, তোমাকে ফেসবুক টাকা দিবেই দিবে। আর এই সুযোগগুলো লুফে নিচ্ছে কিছু কাপল ব্লগাররা, তারা বউ ব্যবসা করে তারপরে ফেসবুক থেকে মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে। আর সেই সব স্ক্রিন শেয়ার করে আরেক দল পাবলিক আবার মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে। আবার যখন দেখবে যে তাদের ভিডিওতে ভিউজ নাই, লাইক কমেন্ট শেয়ার কিছু নেই, তখন শুরু হবে লিঙ্কের খেলা। তারা লিঙ্ক ভাইরাল করে বিভিন্ন ধরনের ভিডিও মেক করে, সেগুলো আপলোড দিয়ে আবার তারা রিচ উঠাবে। তো সবাই সবখান থেকে টাকা কামিয়ে নিল, মাঝখান দিয়ে চুতি হয়ে গেলাম আমরা। আর তারপরে তাদের এই মাঝখান দিয়ে লাভবান হয়ে গেল সে সকল ইউটিউবাররা যাদের ভিডিওতে কিচ্ছু শেখার মতো নাই, বাট মাস শেষে তারা লাখ লাখ টাকা ইনকাম করছে। আর যে ব্যক্তি পরিশ্রম করে বিভিন্ন ভিডিও মেক করে আপলোড করছে, দিন শেষে তার কোনো ভিউজ নাই। তো এখান থেকে আমরা একটা জিনিস শিখলাম, ভিডিওতে ভিউজ আনতে হলে তোমাকে ছাপড়ি হতে হবে, চুলে কালার করতে হবে, ছিঁড়া পায়জামা পরতে হবে। সেক্ষেত্রে তুমি ভিডিওতে মাসে লাখ লাখ ভিউজ আনতে পারবা। তো এই হচ্ছে বিষয়। তাহলে তোমাকে পাবলিক ভিডিওতে ভিউজ আসবে, সবই হবে, বাড়ি গাড়ি নারী, তুমি সবই করতে পারবে।